হরু বাড়ির খাওয়ানো আজকে হ্যান বই কোপ দেবো আমরা। কাচ্চি ডাইনের কাচ্চি খাইতে চলেছি,
আপনারা যদি কেউ গোপ দিতে চান অবশ্যই আমরা গাইতে হবে কাচ্চি ডাইনে।
এত স্বাদ
আজকে কিন্তু দুদুকে নিয়ে চলে আসলাম বরিশাল কাচ্চি ডাইনে। সো হঠাৎ আসে পড়ছি, আর অনেক ক্রেভিংস হইতেছিল কাচ্চি খাবো কাচ্চি খাবো, তাই এসে পড়ছি। এই যে দেখেন বরিশাল কাচ্চি ডাইনে, শুধু বরিশাল না অনেক জায়গায় কিন্তু কাচ্চি ডাইন আছে। দুদু, তোমার কাছে কেমন লাগতেছে?
কাচ্চি ডাইনের কাচ্চি দিয়ে বুঝতেই পারতেছেন কত সুন্দর কাচ্চি। আর এ যদি না খান হলে তো বুঝতে পারবেন না, ছ্যাদ করে চলিয়ান কাচ্চি ডাইনে।
হুম,
কাচ্চি ডাইন বানিয়েছে মধু মধু রসমালাই রসমালাই, এত স্বাদ কে ভাই কাচ্চি ডাইনের।
আমরা এখন একটা সিটে বসবো।
না ওই কাচ্চি কাচ্চি খাবো আমি, কাচ্চি খাবো।
কোনো একটা কাচ্চিতে কোনো বাদাম জুস, ফিরনি, তারপর হলো বোরহানি, সব যেগুলো আছে এই দেখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তো হেকগুলো হেকগুলো যেগুলো ভালো হয়।
এক্সকিউজ মি আঙ্কেল, আমাদেরকে এইটা দেন, পেট ভরে সবাই খাবো।
আমিও কাচ্চি খাবো। আমি বেন্ডিয়াল পান্তা ভাত খাইছি, এখন আমি কাচ্চি খাইতে চলে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
অরিনির সাথে আসবো, কাচ্চিতে কোপ দেবো।
গাইস ফাইনালি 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 আমাদের কাচ্চি এসে পড়েছে। এন্ড লুক ভাই, স্মেল প্লাস ডেকোরেশনটা খুবই সুন্দর।
এত
দুদু, কাচ্চি কিন্তু আয়া পড়ছে।
ও এত স্বাদ কি কোন গেরানেই পেট পেট ভরিয়ে আছে, খামু কোন ভাই।
ওহো, মানে ঘ্রাণটা এত সুন্দর যে আপনারা খাবার আগে আপনার পেট ভরে যাবে। দুদুর মনে হয় তর্স হইতেছে না, সে একটু পর পরই খালি কাচ্চির মধ্যে হাত দিতেছে।
হনরি বাবা তোমার মুই ধার ধার মুই আজগো, মুই যখন আইছি কাচ্চি ডাইনে কোপ দিয়ে আবার বাড়তে যাবো। মুই শুরু হয়ে দিলাম খাউন।
হো হো, আল্লাহ, এত তাড়াহুড়ো করে লইছো যে কাচ্চিটা পড়ে গেছে।
আ পড়তে পড়তে বিরিয়ানি সামনে রেখে এবার কবা খাবার না হলে হইবে, খাইতেই আগে।
এখন আমি এই কাচ্চিটা খাবো। I am very excited to try this and let's see এটার টেস্টটা কিরকম হয়। Wow, there is a big mutton piece here. এটা দেখেই আমার জিভে জল আসতেছে। আর it is a big potato piece, look অনেক বড়। প্রাইস অনুযায়ী রাইসের কোয়ান্টিটি খুবই ভালো। আপনারা যদি দেখেন যে খুবই ঝরঝরা রাইস, আমি যদি দেখাই, এই দেখেন খুবই ঝরঝরা রাইস। আর বাসমতি চালের রাইস, কিন্তু বাসমতি চালের রাইস, তাই খেতে কিন্তু অনেক মজা। বাংলাদেশে যত ব্র্যান্ড আছে কাচ্চি ডাইনের প্রায় সব জায়গায় আমার খাওয়া হয়ে গেছে। আর সব জায়গায় প্রাইস প্লাস কোয়ান্টিটি একদমই সেম আছে, আর টেস্ট সব জায়গায় একদম সেম। আপনারা এখানে যেরকম খেয়েছেন অন্য ব্রাঞ্চে সেমই টেস্ট পাবেন, মানে খুবই মজা গাইস। দুদু মিয়া কিন্তু অলরেডি খাবার খাওয়া শেষ করে ফেলছে।
এত স্বাদ ভাই, এ বইতে আছে কও বিরিয়ানির স্বাদ এত, মানে কাচ্চি ডাইনের স্বাদ মধু মধু রসমালাই।
ও মা গো। আচ্ছা, এখন আমি রাইসটা ট্রাই করব। চলে এসেছি, এটা টেস্টটা টেস্টটা কিরকম হয়। আমি সবসময় আপনাদেরকে বলি যে কাচ্চি ডাইনের প্রত্যেকটা জিনিসের টেস্ট, প্রত্যেকটা খাবারের টেস্ট খুবই ভালো। বিসমিল্লাহ।
সত্যি এটা মধু ভাই, এত মজা।
সব খামু আজকে, কিছু থোয়া যাইবে না ভাই, আজকে সব খাইয়ে আবার যাইতে হইবে।
Oh my God.
কাচ্চি ডাইনের আমার সব থেকে ফেভারিট হলো বাদাম জুস, যেটা আমি আসলেই খাবো। আমি একটু আগে একটা খাইছি আর এখন আমি একটা খাবো, মানে এত ভালো লাগে আমার বাদাম জুস। গাইজ এখন আমি ট্রাই করব মাটন, এটা কিন্তু লেগ পিস, আর আমি এখন ট্রাই করব। কামড়টা দিছি আর সাথে সাথে মুখে এসে পড়ছে, মানে এত সফট, খুবই জুসি। এটা কিন্তু রান্না করতে অনেক বেশি সময় লাগে, এত ভালো করে তা রান্না করেছে যে আপনারা ধরবেন একদম আপনার হাতে একদম মিহি হয়ে যাবে। আজকে আমি আর দুদু কিন্তু এসে পড়ছি কাচ্চি ডাইনে, আর কাচ্চি ডাইনের মজার মজার কাচ্চি খাইতেছি। অলরেডি দুদু দুদু মনে হয় দুই তিন প্লেট খাওয়া শেষ।
এত স্বাদ, এত স্বাদ, কি কম, মধু মধু খাইতে হইলে আইতে হইবে তোমার কাচ্চি ডাইনে, নাইলে তুমি খাইতে পারবে না। এটাই বাস্তব বন্ধুগণ।
তাই যারা কাচ্চি লাভার আছো তাদের একমাত্র ফেভারিট প্লেসই হচ্ছে কাচ্চি ডাইন। মানে আপনারা দ্রুত এসে পড়ুন কাচ্চি ডাইনে এরকম মজার মজার কাচ্চি খাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।